আসসালাম আসসালামু আলাইকুম। কুয়েতের কুয়েতের সাগর পাড় থেকে বলছি। আমি আছি এখন কুয়েতের শার্ক এরিয়াতে, শার্ক বিচে। আসলে আজকে এখানে আসার পরে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ কুয়েতের এই সময়টাতে কোনো না কোনো এক কারণে প্রচুর মাছ মারা যায়। পুরো সাগরে কিন্তু দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে যদি দেখেন উপরে কিন্তু অনেক মাছ চলে আসছে। সাগরের পানির মধ্যে কিন্তু অনেক মাছ কিন্তু মরা মাছ ভাসতেছে। তো প্রচুর প্রচুর মাছ। হ্যাঁ, এত মাছ আসলে কেন মারা যায় সেটা আমাদের জানা নাই। তবে ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে বা যারা সাগরের পানিতে গোসল করতে আসেন বা এনজয় করার জন্য আসেন, আপনারা খুবই সেফ থাকবেন। কারণ এই মাছগুলো যখন মারা যায় বালিতে অথবা আপনার আমরা যেখান দিয়ে নামি অথবা পানিতে নামি, ওখানে কিন্তু মাছের কাঁটাগুলো থেকে যায়। সো সবাই সাবধান থাকবেন, পানিতে নামার সময় অথবা হাঁটাহাঁটি করার সময় খুবই সেফ থাকবেন। কারণ একবার যদি কোনো কাঁটা আপনার পায়ে পড়েন, এটা যদি ইনফেকশন হয়ে যায় সমস্যা হতে পারে। তো সবাই সেফ থাকবেন, সবাই নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।